ছয় জনের একটা পরিবার আমার সাথে, আমি এমপি হিসাবেও কি বিপদে পড়ছি দেখেন। বাবা হত্যা করেছেন তাদের মাকে, আর বাবা হত্যা করার কারণে এখন জেলে,
সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাড়ি থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই দেখবেন শিরোনাম, barrister suman ছয় বাচ্চার দায়িত্ব নিলেন। কথাটা হয়তোবা আপনাদের কাছে অনেকেরই মানে অনেক কষ্টের কথা হচ্ছে, অবাক হয়ে যাওয়ার কথা হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীকে সংসদে বসে উনি বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী কে নেবে এই ছয় বাচ্চার দায়িত্ব? সরকার নাকি সংসদ নাকি কোনো বড় এমপি মন্ত্রীরা নেবে? কিন্তু এই ছয় বাচ্চার কি হবে মাননীয় প্রধানমন্ত্রী? barrister suman আরও বলেন যে মা বাবা গ্যাঞ্জাম করে বাবা মাকে মেরে ফেলেছে আর বাবা জেলে আছেন, এখন কি হবে এই ছয়জনের? চলুন আমরা কিছু বক্তব্য শুনি।
এবং মা বাবা হত্যা করেছেন তাদের মাকে, আর বাবা হত্যা করার কারণে এখন জেলে, হয়তো ওনার ফাঁসির আদেশ হবে। বাবাও নাই, মাও নাই, কিন্তু বাচ্চা হচ্ছে গিয়ে ছয় জন। মানে এই ছয় জনের দায়িত্ব নিবে কে? রাষ্ট্র তো এই জায়গায় যায় নাই যে Bangladesh এ যে রাষ্ট্র বাচ্চাদের দায়িত্ব নিবে। আজকে যদি আমেরিকা লন্ডন হইতো তাইলে হয়তো বাবা মার দরকারই রাখতো না, তারা এমনি দায়িত্ব নিতে পারতো। এখন আপনারা দেখেন বাচ্চাগুলার চেহারা দেখেন, এদেরকে আমি কি বলবো এমপি হিসাবে। অলরেডি ধরেন দশ হাজার পাঁচ হাজার বিভিন্নভাবে কিছু কিছু মানুষ সহযোগিতা শুরু করছেন। এখন এই সহযোগিতা দিয়ে তাদেরকে কিভাবে, এই দেখেন কত ছোট বাচ্চা, এই সবচেয়ে ছোট বাচ্চা কি
এদিকে মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে barrister suman বলছেন বারবার যে এই ছয় বাচ্চার দায়িত্ব কে নেবে মাননীয় প্রধানমন্ত্রী? এদের দায়িত্ব, এদের কথা, এদের কণ্ঠ, এদের কান্না, এদের ভালোবাসা দেখে নিজেকে নিজের জীবনটাই মনে হয়েছে যেন নিঃস্ব হয়ে যায়। কিন্তু এই ছয় ছয়জন বাচ্চার দায়িত্ব নিতে কারো আগ্রহ দেখছি না আমি। কিন্তু কি হবে তাহলে এই বাচ্চার? এদের দায়ভারকে সরকার নেবে নাকি দেশ নেবে? কে নেবে এদের ছয়জনের দায়িত্ব? যারা যার বাবা মা নিজেরা যুদ্ধ করে মারামারি করে তারা আজকে একজন পরপারে চলে গেছেন আর একজন জেলে আছেন, তাহলে এদের দায়িত্ব বহন করার জন্য কে লাস্ট পর্যন্ত নিচে? চলুন এই ভিডিও শেষ আপনারা।
এটা? ওর বয়স কত বাবা? আট মাস। আর তোমার মারে মারছে, মানে রাগে রাগে মারছে তোমার বাবা? প্রায় সময় খাজ্জা করতো, এই কাছে আসো, প্রায় সময় খাজ্জা করতো। ও আচ্ছা, এইগুলো আর আমার জিজ্ঞেস করতে ইচ্ছা করতেছে না, কারণ মা রে মারছে বাবা, তা আর এখন কি এদের কাছে আমি জিজ্ঞেস করব? আমি দেখেন কি বাস্তবতার মুখোমুখি হয়েছি। আমি হয়তো চেষ্টা করবো এদের একজনকে অ্যাডপ্ট করা যায় কিনা, নেওয়া যায় কিনা আমার কাছে। আপনাদের এই ভিডিওর মধ্যে যদি কেউ থাকেন যে এই বাচ্চাগুলারে সহযোগিতা করতে চান, চুনারুঘাট উপজেলার আপনাদের ছয় নাম্বার সদর ইউনিয়ন, ইউনিয়নের রামশ্রী নামক একটা জায়গা, রামশ্রীতে এখানের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন নুমান ভাই। নুমান ভাইয়ের মাধ্যমে যদি যোগাযোগ করতে পারেন, এই ছয়টা বাচ্চার জন্য যদি কোনো ব্যবস্থা করা যায়, আমি জননেত্রী শেখ হাসিনার থেকে যে বরাদ্দ পাই, এই বরাদ্দ থেকে এদের জন্য কিছু করার চেষ্টা করব। তাও আমার কাছে মনে হয় এদের পড়াশোনা এবং বিভিন্ন কিছুর জন্য এটা যথেষ্ট না। যদি আপনারা সহযোগিতা করতে চান, আপনারা সহযোগিতা করতে পারবেন, কারণ কারো না কারো সহযোগিতা নিয়েই তাদের বেঁচে থাকতে হবে। কারণ এই সময়ে এসে এখন ভাই কি ভাইয়ের দায়িত্ব নিবে, বোনের দায়িত্ব নিবে? আপনি এই অবস্থাগুলো দেখেন, এই অবস্থায় এখন কোথায় গিয়ে দাঁড়াবে এদের জীবন। আমরা চলেন সবাই মিলে একজন আরেকজনের পাশে দাঁড়াই, আজকে এদেরকে কোনোভাবে এই বিভৎস বাস্তবতা থেকে বের করে নিয়ে আসি। আমি এই কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। একজন এমপি হয়েও মাঝে মধ্যে আমি চরম অসহায়, আমি অসহায়ত্ব প্রকাশ করতে হয়। অনেকে বলতে পারেন আপনি এমপি ব্যারিস্টার, আপনি তো পারেন করতে, কিন্তু সাড়ে ছয় লাখ থেকে সাত লাখ মানুষ আমার ঘাড়ের উপর প্রতিদিন নিঃশ্বাস ফেলে। এই নিঃশ্বাস ফেলাটাকে আমার জন্য বড় কঠিন কাজ মনে হইতেছে। তারপরও
দর্শক, অবশেষে এই ছয় বাচ্চার দায়িত্ব নিতে আগ্রহ জানিয়েছেন এমন একজন ব্যক্তি, যে ব্যক্তির নাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। কারণ এই ব্যক্তিটি আর কেউ নন, এই ব্যক্তিটি আমাদের বাংলার কেষ্ট, আমাদের বাংলার ফাটাকেষ্ট barrister suman। উনি এই ছয় বাচ্চার সমস্ত দায়িত্ব নিয়ে ফেলেছেন ইতিমধ্যে। উনি সব কিছু ভরণ পোষণ উনিই চালাবেন। এই কথাটা শোনার পরে barrister suman নিজেকে কেঁদে দিয়েছিলেন যে আমি এদেরকে পারবো তো চালাতে, আমি পারবো তো এদেরকে সুষ্ঠুভাবে বন্টন করতে। এই প্রশ্নটা তার মনে বারবার এসেছিলেন। উনি প্রত্যেকটা মানুষের কাছে, উনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, উনি সংসদে সব জায়গায় এই কথাটা বারবার তুলে ধরেছেন যে আমি তাদের দায়িত্ব নিলাম, আমি তাদের বাবা, আমি তাদেরকে দেখাশোনা করব। মাননীয় প্রধানমন্ত্রী এই কথাটাই খুশি হয়ে ব্যারিস্টার সুমনকে কি দিতে চেয়েছেন, যা আপনারা পরবর্তী ভিডিওতে জানতে পারবেন যে এই ছয় বাচ্চার সূত্র ধরে ব্যারিস্টার সুমনকে কি তুলে দিতে চেয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, এবং এই জিনিসগুলা অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তাই দর্শক, barrister suman যে কাজটি করেছে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।